তুমি জানো না আমি কে আর আমি ঠিক কি করতে পারি।
বাংলা সিরিয়ালের জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন ইধিকা পাল। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল রিমলির হাত ধরে ছোট পর্দায় প্রথম অভিনয়ে হাতেখড়ি হয়েছিল ইধিকার।
গেল বছর তার আগের বছরও তুই একই কথা বলেছিলে মোড়ল কাকা।
পরবর্তীতে জি বাংলারই আরও একটি জনপ্রিয় ধারাবাহিক পিলুতে দ্বিতীয় প্রধান নায়িকা রঞ্জা চরিত্রে অভিনয় করে নিজের সাবলীল অভিনয় গুণেই তিনি মন জয় করে নিয়েছিলেন বাংলা সিরিয়ালের দর্শকদের।
বিষ ঢালো না কেন, তুমি তাকে আটকাতে পারবে না।
তবে নিজ দেশে ইধিকা ছোট পর্দা থেকে বড় পর্দায় অভিষিক্ত হননি। দু হাজার বিশ সালে টেলিভিশন কেরিয়ার শুরু করে মাত্র তিন বছরের মাথায় বাংলাদেশের শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করার সুযোগ পেলেই বাজিমাত করেন ইধিকা।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
প্রিয়তমা মুক্তির পর জীবনের সব হিসেব বদলে গেছে ইধিকার। ঢাকার সিনেমাটি মুক্তির পর ঢাকা ও কলকাতায় প্রিয়তমা হিসেবে পরিচিতি পেয়েছেন ইধিকা।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
ইধিকা জানিয়েছেন, প্রিয়তমা ছবিটি মুক্তির পর শাকিব ভক্তরা সহ সাধারণ দর্শকেরা প্রশংসা করেছেন। যারা শুরুতে নেতিবাচক কথা বলেছিলেন তারাই এখন আমাকে আপন করে নিয়েছেন। আগে বাংলাদেশে আমাকে ওভাবে কেউ চিনতেন না, এখন অনেকেই চিনেছেন। ফেসবুকে আগে যে পরিমাণ অনুসারীদের সাড়া পেতাম, এখন তো অন্যরকম সাড়া।
জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
প্রিয়তমার পর পরিচালক হাসিবুর রেজা কল্লোলের কবি সিনেমায় অভিনয় করেছেন ইধিকা। এটি বাংলাদেশে তার দ্বিতীয় সিনেমা। সিনেমাটিতে এই নায়িকা জুটি বেঁধেছেন অভিনেতা রাজের সাথে। ইধিকা পালের তৃতীয় বাংলাদেশি সিনেমা হবে সিকান্দার। এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করবেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ। সিকান্দার সিনেমাটি প্রেম ও সংকটের গল্প নিয়ে তৈরি হবে। এটির পরিচালক তানিম রহমান অংশু। যৌথভাবে সিনেমাটির গল্প লিখেছেন তানিম রহমান অংশু, সর্দার সানিয়াত ও অনন্য মামুন। ওদিকে টালিগঞ্জের সুপারস্টার দেবের বিপরীতে খাদান সিনেমাতে দেখা যাবে তাকে। সম্প্রতি সিনেমাটির ফার্স্ট লুক মোশন পোস্টার ফেসবুকে প্রকাশ করেছিলেন ইধিকা নিজেই। দেবের বিপরীতে কাজ করার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত ইধিকা ক্যাপশনে লিখেন, টলিউডে আমার অভিষেক ছবির প্রথম পোস্টার, আমার সঙ্গে সুপারস্টার দেব অভিনয় করবেন। অ্যাকশন, থ্রিলার ও বিনোদনের জন্য আমরা আসছি।
এর আগে সোহম চক্রবর্তীর সঙ্গে টলিউডে একটি সিনেমার শুটিং শুরু করেছিলেন ইধিকা। সেই সিনেমাটির শুটিং এখনও বাকি রয়েছে। সেদিক থেকে খাদান তার প্রথম ভারতীয় বাংলা সিনেমা হতে চলেছে। কলকাতার মডেল ও টিভি অভিনেত্রী ইধিকা পালের নৃত্যশিল্পী হিসেবেও খ্যাতি রয়েছে। তার অভিনীত প্রথম ধারাবাহিক নাটক কপালকুণ্ডলা। স্টার জলসায় প্রচারিত এই ধারাবাহিকে পদ্মাবতী চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়ান। পরবর্তীতে রিমলি ধারাবাহিকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন। তাছাড়াও দুটি জনপ্রিয় ধারাবাহিকে খলনায়িকার চরিত্রে অভিনয় করেছেন তিনি। তবে প্রিয়তমা সিনেমায় অভিনয় করে দুই বাংলার খ্যাতি ছড়ান এই অভিনেত্রী। তিনি বাংলাদেশের দর্শকদের প্রিয়তমা।